আমাদের হিন্দু ভাই বোনেরা জমানো পুজোর টাকা একজন মুসলিম স্কলার আল সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করছেন বন্যা কবলিত মানুষদের জন্য। জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাঙালি, আমরা মানুষ। আমাদের ঐক্যবদ্ধতা, আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের একতাকে অনেকেই সহ্য করতে পারে না, তাই গুজব ছড়ায় বিভিন্ন রকমভাবে আমাদেরকে আলাদা করার পরিকল্পনা করে, যাতে করে আমাদের জাতিকে, আমাদের দেশকে, আমাদের মানুষদেরকে ধ্বংস করে ফেলতে পারে। কিন্তু তারপরেও এত বিপদ, এত ষড়যন্ত্র কাটিয়ে আমরা ঠিকই আবার ঐক্যবদ্ধ হই, আবার আমরা মিলিত হই। এই যে এই ভিডিওটা যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বন্যা কবলিত মানুষদের জন্য বিভিন্ন জায়গা থেকে ত্রাণ একত্রিত করা এবং সবাই এখানে ডোনেশন করছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো গণত্রাণ যেই ফাউন্ডেশনটা আছে, ওখানে মানুষ এত পরিমাণে ত্রাণ দিচ্ছে, এত পরিমাণে আসছে যে ত্রাণ কর্মীরা ত্রাণ একত্রিত করার জন্য যারা কাজ করছে তারা হিমশিম খাচ্ছে সবাইকে সামাল দিতে। আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, মানে এত আনন্দ লাগছে আজকে। মনে হচ্ছে যে এই হিমশিম খাওয়া, এই গিজি গিজি, এই বিরক্তিটাও মনে হচ্ছে আনন্দের। যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা হাজার চেষ্টা করে আমাদেরকে ভেঙে ফেলার, গুঁড়িয়ে ফেলার চেষ্টা করলেও আমরা কিন্তু ঘুরে দাঁড়াবোই ইনশাআল্লাহ। প্রত্যেক ধর্ম বর্ণ যেই যেভাবেই আছে, আমরা কিন্তু প্রত্যেকে একই জাতি, আমরা মানুষ, আমরা অমানবিক নই। এবং যারা গুজব ছড়ায় যে আমরা হিন্দুদের কষ্ট দিচ্ছি, মুসলমানরা যে অন্যান্য ধর্মের মানুষদেরকে কষ্ট দিচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা। এবং কিছু হুজুগে হিন্দু আছে, সব না, প্রত্যেকটা ধর্মে কিছু মানুষ আছে যারা কিনা চায় যে ধর্ম আলাদা হয়ে যাক, জাতি আলাদা হয়ে যাক, ধর্ম এক এক মানুষ আলাদা থাকুক, ঐক্যবদ্ধ না হোক। এরা আসলে ঐক্যবদ্ধতা বা শক্তিকে, একতার শক্তিটা সহ্য করতে পারে না, যাতে ক্ষতি করতে পারে না, একতার সাথে থাকলে মানুষের ক্ষতি মানুষ করতে পারে না। তো আসলে এরা এরা প্রত্যেক ধর্মেই আছে। এরা যে শুধু হিন্দুদের মধ্যে যে কিছু হুজুগে হিন্দু আছে, মুসলিমদের মধ্যে কিছু আছে, প্রত্যেক ধর্মের মধ্যেই আছে। এরা কিনা ঐক্যবদ্ধতাকে ভেঙে দিতে চেষ্টা করে। তো তারাই মূলত এসব গুজব ছড়ায় যে এখানে কষ্ট দেওয়া হচ্ছে, এখানে মসজিদ ভাঙা হচ্ছে, এখানে মন্দির ভাঙা হচ্ছে। বন্ধুদেশ ভারত আমাদেরকে খুব সুন্দরভাবে মধ্যরাতে তাদের ডুম্বর বাঁধের বাঁধন খুলে দিয়ে খুব সুন্দর বন্ধুত্বের, তাদের প্রকৃত বন্ধুত্বের ব্যক্তিত্বের পরিচয় দিয়েছে। এবং এর উত্তর ইনশাল্লাহ আমরা কেবল বন্যা কাটিয়ে উঠলেই তাদেরকে জবাব দেব যে তারা আমাদেরকে যতটা বন্ধুত্ব দেখিয়েছে আমাদেরকে তো ততটা বন্ধুত্ব দেখাতেই হবে। শুধু এইবার নয়, গত দু হাজার পনেরো সাল থেকে এই পর্যন্ত ওরা বিনা সতর্কতায় কত বাঁধ যে খুলেছিল, ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ, কয়েকবার তারা প্রত্যেকটা বাঁধ খুলে দিয়েছে। এবং বাঁধের একটা গেট না, শুধু প্রত্যেকটা গেট খুলে দিয়ে তারা আমাদেরকে আমাদের দুর্বলতায় আঘাত করেছে। এবং যখন আমাদের পানির প্রয়োজন হয়, যখন খরার মৌসুম থাকে, মানুষ যখন চাষাবাদ করতে পারে না, তখন তারা পানি আটকে রেখে আমাদেরকে পানিহীনতায় ভোগায়। তো যাই হোক, এখন আর সেই স্বৈরাচারী শাসকের দিন নেই, এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে। এখন আমাদের সঠিক বিবেচনা করার এবং কে বন্ধু কে শত্রু সেটা বিবেচনা করার কিন্তু যথেষ্ট বুদ্ধি আছে এবং ক্ষমতাও আছে। ইনশাআল্লাহ আমরা কেবল বন্যা কাটিয়ে উঠি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রত্যেক সময় আমাদের প্রত্যেক বিপদে এভাবে ঐক্যবদ্ধ হয়েই আমাদের সকল বিপদ কাটিয়ে উঠতে পারি। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরো প্রস্তুতি নিয়ে রাখবেন, কারণ বন্ধু দেশ ভারতের তো ঠিক নেই। ফারাক্কা ও তিস্তার বাঁধ খুলে দিতে ওদের বন্ধুত্ব প্রকাশ করতে তো সময় লাগবে না। তো আমাদেরকে কিন্তু পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আমাদেরকে কিন্তু লড়াই করার জন্য আগে ভাগে তৈরি থাকতে হবে। আল্লাহ হাফিজ।